এমন কোন ব্যক্তি আছে যে ব্যক্তি কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ চায় না? অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ অবশ্যই অবশ্যই চায়। অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তিকে যাতে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশের মাধ্যমে জান্নাত দান করবে, এটা সমস্ত ব্যক্তি চায়। কিন্তু আপনি কি জানেন যে একটি মাত্র আমল আছে যে আমলটি করার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সুপারিশ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকুল হারা হয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করার জন্য আপনার জন্য বাধ্য হয়ে যাবেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য সুপারিশ করবেনই। সে আমলটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 614 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আজানের পরে যে আজানের দোয়াটা রয়েছে ওই দোয়াটা পড়ে, তাহলে হচ্ছে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। দোয়াটা কি? আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু। কোন কোন হাদিসে আছে ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই দোয়াটা যে পড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশ করব। আর যে ব্যক্তির ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন সুপারিশ করবেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে আমরা আশা করি অবশ্যই অবশ্যই জান্নাতে দান করবেন। এজন্য আসুন সকলে মিলে আজানের পরে যে ছোট্ট দোয়াটি রয়েছে এই দোয়াটি আমরা সকলে মুখস্থ করে নেই। মুখস্থ করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেয়ে জান্নাতে যাওয়ার জন্য আমাদের প্রত্যেককে আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক।